পুজো মানেই সারাদিনই শুধু ঘোরাঘুরি, আর দুর্গাপুজোর সপ্তমীর দিন পুরো সন্ধ্যা থেকে রাত্র 2:30 পর্যন্ত বাইরে ঘোরাঘুরি করেছি। তার সাথে ময়মনসিংহের শিববাড়ি মন্দিরে গিয়েছিলাম সন্ধ্যা আরতি দেখার জন্য, কারণ মন্দিরে গেলে একটা মনে অন্যরকম শান্তি, তার সাথে বাচ্চাদের অন্যরকম আনন্দ, রাস্তায় লাইটিং, বাইরে খুচকাচ খাওয়া দাওয়া, মণ্ডপে মণ্ডপে পূজা দেখা, পরিচিত লোকজনদের সাথে দেখা, বাচ্চাদের এটা সেটা কেনার আবদার, মানে সবকিছু মিলিয়ে সপ্তমীর পুরোটা সন্ধ্যা থেকে রাত খুবই অসাধারণ কেটেছে। তো সন্ধ্যাবেলা সাজুগুজু করে রেডি হয়ে বের হয়ে পড়েছি, চলে এসেছি ময়মনসিংহের শিববাড়ি মন্দিরে। আমি, সৃজা আর ত্রিধা। মন্দিরে ঢুকেই মা দুর্গার দর্শন করে নিলাম। তারই সাথে দেখলাম সন্ধ্যা আরতি দেওয়ার আয়োজন চলছে। তার আগেই একটু ছোট করে আমি, আমার সৃজা আর ত্রিধা কিছু মায়ের সাথে ছবি নিয়ে নিলাম আর ভিডিও ক্যাপচার করে নিলাম। এই ফাঁকে দেখলাম ঠাকুরকর্তা বসেও পড়েছে আরতি দেওয়ার জন্য, পূজা করার জন্য। মন্দিরে আসা মাত্রই এই ঢাকের শব্দটা, আহা হা হা, এখন বড়ই মিস করছি এই ঢাকের শব্দটাকে। ঢাকের শব্দ মানেই মা চলে এসেছে, মানে মনে যেন কোন জায়গায় একটা আনন্দ যে দোলা দিয়ে উঠে তা আসলে কখনো মুখে ভাষায় প্রকাশ করা যাবে না। মন্দিরে আমাদের পৌঁছাতে পৌঁছাতে রাত্র প্রায় 7:30টার মতো বেজে গিয়েছিল। এখন মন্দিরে বসে সন্ধ্যা আরতি দেখবো। চলো তোমাদের সাথেও সেই সন্ধ্যা আরতির ভিডিওটা শেয়ার করি। এই তো মন্দিরে বসে বেশ অনেকক্ষণ ভরে আমরা সবাই মিলে সন্ধ্যা আরতি দেখলাম। এবার মন্দিরে বসে টুকটাক কিছু ছবি তুলে নিচ্ছি, আর তার সাথে মন্দিরে ভালোই লোকজন হয়েছিল। এবার তো ষষ্ঠী থেকেই সবাই ঠাকুর দেখতে বের হয়ে পড়েছে। এখন আমাদের শিববাড়িতে থাকা শেষ, এবার আমরা চলে যাব ময়মনসিংহের দুর্গাবাড়ি দশভুজা মন্দিরে। সেইখানে গিয়ে তো দেখি পুরাই জাঁকজমক অবস্থা, চারিদিকে একদম আলোয় আলোকিত, এত সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে, মাকেও বেশ ভালো লাগছিল দেখতে। চারিপাশ একদম ঝকঝক চকচক করছে, মনে হয় তারার মধ্যে মা বসে আছে। দেখতেই পাচ্ছেন প্যান্ডেলটা কিন্তু অনেক সুন্দর করে করেছে। প্রতিবারই দশভুজা মন্দিরে এত সুন্দর করেই প্যান্ডেল করে। এবার দশভুজা মন্দির থেকে আমরা চলে যাব আবারও 18 বাড়ি বিল্ডিংয়ে। সেখানে আজকে আবারও শাহিনের দোকানে যাব। সেদিন যেহেতু মানে ষষ্ঠীর দিন যেহেতু সৃজা আমাদের সাথে বের হয়নি, তাই সৃজাকে আজকে ফুচকা খাওয়াতে নিয়ে এসেছি। তো ফুচকার দোকানে এসে সৃজা বলল যে সে হালিম খাবে, তাই তার জন্য হালিম, আমার জন্য ফুচকা, ত্রিধার জন্য ফুচকা অর্ডার করে দিয়েছি। এই ফাঁকে আমার হাজব্যান্ডকে ফোন করেছিলাম, সৃজার পাপা এসে বসে রয়েছে, তার জন্য একটা হালিম অর্ডার করা হয়েছে। আর সৃজার পাপা আমার প্লেট আর ত্রিধার প্লেট থেকে 3-4টা ফুচকা অলরেডি খাওয়া শেষ। বেচারা এখন বসে রয়েছে, তার খাবারটা কখন আসবে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ। এদিকে বাচ্চাদের বায়না, মানে ত্রিধার বায়না, সে বেলুন কিনে নিয়ে যাবে। তো একটা বেলুন কিনলে তো হবে না, তার জন্য আমরা দুইটা বেলুন কিনে নিয়ে যাচ্ছি, একটা ত্রিধার জন্য আর একটা শ্রেষ্ঠার জন্য। বেলুন কিনে তারপর আমরা বাসায় চলে গিয়েছিলাম। বাসায় গিয়ে শ্রেষ্ঠাকে খাবার টাবার খাইয়ে তারপর আমরা আবার বের হয়ে পড়েছি। বের হতে হতে তখন বেজে গিয়েছে প্রায় রাত্র 12টার মতো। আমি, সৃজা, ত্রিধা আর কোনো কিছুই খাইনি রাতের বেলা, যেহেতু বাইরে থেকে টুকটাক আমরা খাওয়া দাওয়া করেই বাসায় ঢুকলাম। তখন বাজে প্রায় 10:45টার মতো। এবার আমরা চলে এসেছি স্বদেশী বাজার মন্দিরে। মন্দিরের সামনে এসে আমরা অনেকক্ষণ ধরে বসে রয়েছি। এই তো এসেই দেখি তৃষ্ণা কাকি, টুনটুনি সবাই বসে রয়েছে। এরপরে তুলি ওরাও এসেছিল, তাদের সাথে আর ভিডিও কোনো নেইনি, তবে ছবি তুলেছিলাম। তবে রাত্র 12টার সময় আমি, সৃজার পাপা আর শ্রেষ্ঠাই শুধু বের হয়েছিলাম। সৃজা আর ত্রিধাকে বাসায় রেখে এসেছিলাম। শ্রেষ্ঠা তো ভীষণ খুশি, একা একা রাত্র 2:30 পর্যন্ত সে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে খেলেছে। এবার আর কি, এখন রাত্র 2:30 বাজে, বাসায় ঢুকবো, তাই আমার বাসার সামনে দাঁড়িয়ে রয়েছি। আর এই যে দেখুন শ্রেষ্ঠা বুড়ির চোখগুলো ঘুমে একদম ঢুলু ঢুলু। আর এটা হলো আমার বাসার সামনে ডালপট্টি যে গলিটা আছে, সেখানে একটা লাইটিং। আর এটা হচ্ছে বাসার হাতের বামেই একদম কবিতা ট্রান্সপোর্টের ছোট বাজারের পূজাটা, মানে চারিপাশে শুধু পূজা আর পূজা, ঢাক ঢোল এগুলোই। আমার বাসার চারিপাশেই শুধু পূজা আর পূজা। তো আজকের এই সপ্তমী সন্ধ্যাটা অনেক ভালো কেটেছে। আর ভিডিওটাও কিন্তু আজকে এই পর্যন্তই। সো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।